নমস্কার বন্ধুগণ, আমাদের এই ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকে ইতিহাসের প্রাচীন যুগের প্রথম পর্বের এই ক্লাসটিতে আমরা ইতিহাসের প্রাচীন যুগ থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ এমসিকিউস প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং প্রত্যেকটা প্রশ্নের শেষে প্রচুর এক্সট্রা ইনফরমেশন আলোচনা করা হবে, যাতে একটা প্রশ্ন থেকে আমরা আরও অনেকগুলো প্রশ্ন কভার করে নিতে পারি। তো ভীষণ ইম্পর্টেন্ট একটি ক্লাস, অবশ্যই প্রত্যেকেই শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকবে। দেখো, এখানে আজকে প্রথম প্রশ্ন যেটা রয়েছে, সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, হরিসেন। হরিসেন ছিলেন সমুদ্রগুপ্তের সভাকবি। ঠিক আছে, এখান থেকে কি কি এক্সট্রা ইনফরমেশন রয়েছে যেগুলো আমাদের জানতে হবে। দেখো, এখানে দেখো, যেটা তোমরা মনে রাখবে সমুদ্রগুপ্ত সম্পর্কে। সমুদ্রগুপ্ত ছিলেন প্রথম চন্দ্রগুপ্তের পুত্র এবং গুপ্ত বংশের সর্বশ্রেষ্ঠ শাসক। আচ্ছা, সমুদ্রগুপ্তকে বলা হতো ভারতের নেপোলিয়ন। আচ্ছা, এরপরে আরো কয়েক ব্যক্তি ছিলেন, ওনারা কোন রাজার সভাকবি ছিলেন সেটা আমরা জানবো। তাহলে হরিসেন ছিলেন সমুদ্রগুপ্তের সভাকবি। আচ্ছা, আরেকটা জিনিস মনে রাখবে, হরিসেন ছিলেন এলাহাবাদ প্রশস্তির রচয়িতা। এটা ইম্পর্টেন্ট, এলাহাবাদ প্রশস্তিকে রচনা করেন হরিসেন। এছাড়াও দেখো বানভট্ট, বানভট্ট হর্ষবর্ধনের সভাকবি ছিলেন, চাঁদ বরদই ছিলেন পৃথ্বীরাজ চৌহানের সভাকবি। এছাড়াও ভবভূতি ছিলেন কনৌজের শাসক যশোবর্ধনের সভাকবি। এগুলো ইম্পর্টেন্ট, এক্সট্রা কয়েকটা দেওয়া রয়েছে যেগুলো তোমরা মনে রাখবে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন এখানে কি রয়েছে দেখো, জৈনদের প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম জৈন তীর্থঙ্কর ছিলেন ঋষভনাথ। দেখো এখান থেকে কি কি এক্সট্রা ইনফরমেশন রয়েছে। প্রথম ছিলেন ঋষভনাথ, দ্বিতীয় তীর্থঙ্কর কে ছিলেন মনে রাখবে, দ্বিতীয় তীর্থঙ্কর ছিলেন অজিতনাথ। আচ্ছা, এরপরে শেষের দিকে দেখবো আমরা তেইশতম তীর্থঙ্কর ছিলেন পার্শ্বনাথ এবং চব্বিশতম বা শেষ তীর্থঙ্কর ছিলেন হচ্ছেন মহাবীর। তাহলে প্রথম আর শেষটা ভালো করে মনে রাখবে। এছাড়াও তেইশতম ছিলেন পার্শ্বনাথ। আরেকটা ইম্পর্টেন্ট এখান থেকে উনিশতম তীর্থঙ্কর যিনি ছিলেন একমাত্র মহিলা জৈন তীর্থঙ্কর, ঠিক আছে, তার নাম হলো মালিনাথ। মাল্লিনাথ ছিলেন একমাত্র মহিলা জৈন তীর্থঙ্কর যিনি ছিলেন উনিশতম। নেক্সট দেখো, সিন্ধু সভ্যতার কোন স্থানে বন্দরের সন্ধান পাওয়া যায়? ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তো দেখো, সিন্ধু সভ্যতায় বন্দরের সন্ধান পাওয়া গিয়েছিল কোথায়? লোথালে। দেখো এখান থেকে কি কি জানতে হবে। আচ্ছা, তার আগে জেনে রাখো লোথালটা কোথায় অবস্থিত। লোথাল হচ্ছে গুজরাটে অবস্থিত, যেটা কোন নদীর তীরে? ভোগুয়া নদীর তীরে। ঠিক আছে, ভোগুয়া নদীর তীরে গুজরাটে লোথাল শহরটি অবস্থিত, যেখানে বন্দরের সন্ধান পাওয়া গিয়েছিল। এরপর ইম্পর্টেন্ট দেখো, প্রথম সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কৃত কেন্দ্র যদি আসে হরপ্পা, কবে আবিষ্কৃত হয়? উনিশশো একুশ সালে দয়ারাম সাহানি আবিষ্কার করেছিলেন। মহেঞ্জোদারো উনিশশো বাইশ সালে আবিষ্কর্তা ছিলেন রাখাল দাস ব্যানার্জি। ঠিক আছে, আচ্ছা, এছাড়া আমরা হরপ্পার কয়েকটা নিদর্শন, মহেঞ্জোদারোর কয়েকটা নিদর্শন জেনে নেবো। এখানে খুব একটা বিস্তারিতভাবে আলোচনা করবো না, কারণ সিন্ধু সভ্যতার পুরো বিস্তারিত ক্লাস আমি করিয়েছি, সেখানে গিয়ে তোমরা একবার অবশ্যই ক্লাসটা অ্যাটেন্ড করে নেবে। ঠিক আছে, তো দেখো হরপ্পার নিদর্শন হচ্ছে কি কি পাওয়া গিয়েছিল? বৃহৎ শস্যাগার, কুমোরের চাকার নিদর্শন পাওয়া যায়, হাতির নিদর্শন, নৃত্যরত একটা পুরুষ মূর্তির নিদর্শন পাওয়া গিয়েছিল হরপ্পায়। এছাড়া মহেঞ্জোদারোর তামার খনি, বৃহৎ স্নানাগার, আদিশিবের প্রতিকৃতি ইত্যাদি ইত্যাদি পাওয়া গিয়েছিল। ঠিক আছে, এখানে জাস্ট আমি সবকিছু আলোচনা করছি না, কারণ এটার উপর একটা ক্লাস অলরেডি করানো হয়েছে। চলো নেক্সট দেখো, ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? তো দেখো, ভারতীয় প্রত্নতত্ত্বের জনক বলা হয় আলেকজান্ডার ক্যানিংহোমকে। অপশন ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো, বুদ্ধচরিত কার রচনা? ভীষণ ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। বুদ্ধচরিতকে রচনা করেন? তো বুদ্ধচরিতের রচয়িতা হলেন অশ্বঘোষ। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। ঠিক আছে, এবার আরো কয়েকটা গ্রন্থ রয়েছে যেগুলো রচয়িতাকে আমরা দেখে নেবো, যেগুলো প্রাচীন যুগে রচিত বিখ্যাত কয়েকটি গ্রন্থ। তাহলে অর্থশাস্ত্রকে রচনা করেন? অর্থশাস্ত্র রচনা করেছিলেন কৌটিল্য। হর্ষচরিতের রচয়িতা হলেন বাণভট্ট। রামচরিত রচনা করেন সন্ধ্যাকর নন্দী। এছাড়াও ইন্ডিকা গ্রন্থের রচয়িতা হলেন মেগাস্থিনিস। ঠিক আছে, এগুলো ইম্পর্টেন্ট মনে রাখবে। অর্থশাস্ত্র, হর্ষচরিত, রামচরিত, ইন্ডিকা, এছাড়া হচ্ছে বুদ্ধচরিত, প্রত্যেকটাই কিন্তু ইম্পর্টেন্ট। এগুলো প্রাচীন যুগের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি গ্রন্থ যেগুলো বারবার পরীক্ষায় এসেছে। নেক্সট দেখো, নেক্সট রয়েছে কোন রাজবংশের আমলে গান্ধার শিল্পের বিকাশ ঘটেছিল? ভীষণ ইম্পর্টেন্ট। দেখো, গান্ধার শিল্পের বিকাশ ঘটেছিল অ্যাকচুয়ালি কুষাণ রাজবংশে। ঠিক আছে, আচ্ছা কুষাণ রাজবংশ সম্পর্কে আমি একটু জেনে নেবো আমরা। কুষাণ বংশের বা কুষাণ রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন কুজুল খদবিশেষ। ঠিক আছে, কুজুল কদফিসেস ছিলেন কুষাণ বংশের প্রতিষ্ঠাতা এবং মনে রাখবে কুষাণ বংশের সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন কনিষ্ক। ঠিক আছে, আচ্ছা কনিষ্ক কিন্তু এই গান্ধার শিল্পের পৃষ্ঠপোষকতা করেছিলেন, এটা ইম্পর্টেন্ট। তাহলে অশ্বঘোষ রচিত বুদ্ধচরিত থেকে আমরা কুষাণদের উল্লেখযোগ্য ঘটনাবলীগুলো জানতে পারি। ঠিক আছে, আর কুষাণ বংশের সর্বশ্রেষ্ঠ শাসক ছিলেন কনিষ্ক, এটা ইম্পর্টেন্ট মনে রাখবে। পরের প্রশ্ন দেখো রয়েছে বিক্রমশিলা মহাবিহার কে প্রতিষ্ঠা করেন? তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ধর্মপাল। ধর্মপাল বিক্রমশিলা মহাবিহার প্রতিষ্ঠা করেছিলেন। ঠিক আছে, এবার পাল বংশ সম্পর্কে কিছু আমরা জানবো। দেখো, পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল এবং পাল বংশের একজন শ্রেষ্ঠ কবি ছিলেন সন্ধ্যাকর নন্দী, এটাও পরীক্ষায় বারবার এসেছে। ঠিক আছে, আচ্ছা ধর্মপাল বিক্রমশিলা মহাবিহার, এছাড়াও ওদন্তপুরী বিশ্ববিদ্যালয়, এই দুটোই কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন, এটা আমি ভুলে গিয়েছিলাম। ধর্মপাল বিক্রমশিলা মহাবিহার এবং ওদন্তপুরী মহাবিদ্যালয় দুটোর প্রতিষ্ঠাতা ছিলেন। আচ্ছা, ধর্মপালের উপাধি কি ছিল? ধর্মপালের উপাধি ছিল বিক্রমশীল। এবং মনে রাখবে পাল যুগে পোড়ামাটির শিল্প বিকাশ লাভ করেছিল। গান্ধার শিল্প বিকাশ লাভ করে কুষাণ যুগে বা কুষাণ রাজবংশের সময় এবং পাল যুগে পোড়ামাটির শিল্প বিকাশ লাভ করেছিল। নেক্সট দেখো, দানসাগর ও অদ্ভুত সাগর এই গ্রন্থ দুটির রচয়িতাকে? তো এই গ্রন্থ দুটির রচয়িতা ছিলেন রাজা বল্লাল সেন। ঠিক আছে, এবার আমরা সেন বংশ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানবো। দেখো, সেন বংশ সম্পর্কে কি না, সেন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন সামন্ত সেন এবং মনে রাখবে বল্লাল সেন যিনি হচ্ছে দানসাগর এবং অদ্ভুত সাগর এই দুটি গ্রন্থের রচনা করেন, এই বল্লাল সেন কিন্তু কৌলিন্য প্রথার প্রচলনও করেছিলেন। এটা কিন্তু প্রাচীন যুগের প্রথম পর্বের ক্লাস, এখানে সমস্ত এমসিকিউস ডিসকাস করা হয়নি, এরপরে আবার ক্লাস দেওয়া হবে, সেখানে আরো এমসিকিউস আলোচনা করা হবে প্রাচীন যুগ থেকে। ঠিক আছে, তো দেখো বল্লাল সেন কৌলিন্য প্রথার প্রচলন করেছিলেন, সেন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন সামন্ত সেন এবং মনে রাখবে সেন যুগকে সংস্কৃত সাহিত্যের সুবর্ণ যুগ বলা হতো, এটা ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য মনে রাখবে। আচ্ছা, ধীমান এবং বিতপাল নামে দুজন ব্যক্তি ছিলেন, এই ধীমান এবং বিতপাল এরা ছিলেন পাল যুগের দুজন প্রখ্যাত চিত্রশিল্পী। নেক্সট দেখো, চরক সংহিতা গ্রন্থের রচয়িতাকে, এটা ইম্পর্টেন্ট। চরক সংহিতা গ্রন্থের রচয়িতা ছিলেন মহর্ষি চরক, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, গুপ্ত যুগের দুজন শ্রেষ্ঠ বৈজ্ঞানিকের নাম কি ছিল? এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। গুপ্ত যুগের দুজন শ্রেষ্ঠ বৈজ্ঞানিকের নাম কি ছিল? ঠিক আছে, তো এনাদের মধ্যে কে কে দুজন গুপ্ত যুগের দুজন শ্রেষ্ঠ বৈজ্ঞানিক ছিলেন? এনারা ছিলেন আর্যভট্ট এবং বরাহমিহির। ঠিক আছে, গুপ্ত যুগের দুজন শ্রেষ্ঠ বৈজ্ঞানিক। তো দেখো এখানে গুপ্ত যুগ সম্পর্কে আমরা জানবো। গুপ্ত রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গুপ্ত রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন শ্রীগুপ্ত, এবং মনে রাখবে প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় প্রথম চন্দ্রগুপ্তকে। ঠিক আছে, তাহলে প্রকৃত প্রতিষ্ঠাতা যদি থাকে প্রথম চন্দ্রগুপ্ত এবং গুপ্ত রাজবংশের প্রতিষ্ঠাতা হলেন শ্রীগুপ্ত। আচ্ছা, গুপ্ত রাজবংশের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্র। এবং মনে রাখবে গুপ্ত বংশের শেষ রাজা ছিলেন জীবিত গুপ্ত। ক্লিয়ার হয়েছে? শেষ রাজা জীবিত গুপ্ত, প্রতিষ্ঠাতা শ্রীগুপ্ত। নেক্সট কোশ্চেন দেখো, এটা ইম্পর্টেন্ট কোশ্চেন। অশোক কবে সিংহাসনে বসেছিলেন? উত্তর হয়ে যাবে দুশো তিয়াত্তর অব্দে। এবার কি কি এক্সট্রা ইনফরমেশন রয়েছে আমরা দেখে নেবো। দেখো, সিংহাসনে বসেন দুশো তিয়াত্তর অব্দে, কিন্তু মনে রাখবে না রাজ্যাভিষেক ঘটেছিল দুশো উনসত্তর খ্রিস্টপূর্বাব্দে। ঠিক আছে, দুশো উনসত্তর খ্রিস্টাব্দে রাজ্যাভিষেক ঘটে, সিংহাসনে বসেন দুশো তিয়াত্তরে। আচ্ছা, এবারে যেটা ইম্পর্টেন্ট, অশোকের উপাধি ভালো করে মনে রাখবে। অশোকের দুটো উপাধি হচ্ছে দেবনাম প্রিয় এবং প্রিয়দর্শী, এই দুটো উপাধি তিনি ধারণ করেছিলেন। আচ্ছা দেখো, অশোকের সভাকবি ছিলেন হচ্ছে রাধাগুপ্ত, এটা ইম্পর্টেন্ট মনে রাখবে। আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট হয়েছিল অশোকের সময়কালে, যেটা হচ্ছে তৃতীয় বৌদ্ধ সম্মেলন। ঠিক আছে, এটা অশোকের শাসনকালে হয়েছিল তৃতীয় বৌদ্ধ সম্মেলন, যেটা কোথায় হয়েছিল? পাটলিপুত্রে হয়েছিল দুশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে। এছাড়াও মনে রাখবে সাঁচি স্তূপকে নির্মাণ করেন, বারবার পরীক্ষায় এসেছে, উত্তর হয়ে যাবে সম্রাট অশোক। ঠিক আছে, অশোক সাঁচি স্তূপ নির্মাণ করেছিলেন। নেক্সট দেখো, গুপ্ত বংশের শেষ রাজা কে ছিলেন? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, আমি একটু আগে বললাম। ঠিক আছে, তো দেখো গুপ্ত বংশের শেষ রাজা ছিলেন জীবিত গুপ্ত। আর কি মনে রাখবে, গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা ছিলেন শ্রীগুপ্ত। নেক্সট কোশ্চেন দেখো, নন্দবংশের শেষ সম্রাট কে ছিলেন? নন্দবংশের শেষ সম্রাট ছিলেন ধননন্দ। ঠিক আছে, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নন্দবংশের শেষ রাজা ধননন্দ এবং প্রতিষ্ঠাতা ছিলেন মহাপদ্মনন্দ। ঠিক আছে, এখানে দেখো রয়েছে মহাপদ্মনন্দ, মহাপদ্মনন্দ ছিলেন নন্দবংশের প্রতিষ্ঠাতা। নেক্সট দেখো, অমিত্রাঘাত উপাধি কে ধারণ করেছিলেন? ইম্পর্টেন্ট প্রশ্ন। অমিত্রাঘাত উপাধি ধারণ করেছিলেন বিন্দুসার। ঠিক আছে, আচ্ছা এখানে বিন্দুসার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের মনে রাখতে হবে। বিন্দুসার ছিলেন চন্দ্রগুপ্তের পুত্র এবং অশোকের পিতা, এটা ইম্পর্টেন্ট মনে রাখবে। আর অমিত্রাঘাত কথার অর্থটা মনে রাখবে। এখানে যে অমিত্রাঘাত উপাধি তিনি গ্রহণ করেছিলেন, অমিত্রাঘাত কথার অর্থ হচ্ছে শত্রু নিধনকারী। আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট এখানে মনে রাখবে, এই যে বিন্দুসার রয়েছেন, বিন্দুসারকে জৈন ধর্মের সিংহ সেনা বলা হতো। চলো নেক্সট দেখো, সাতবাহন বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? সাতবাহন বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন গৌতমীপুত্র সাতকর্ণী। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন একটি। এখান থেকে কি কি রয়েছে ইম্পর্টেন্ট সেগুলো আমরা দেখে নেব। আচ্ছা, এখান থেকে কি কি ইম্পর্টেন্ট মনে রাখবে, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন সিমুক। ঠিক আছে, তাহলে সাতবাহন বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন গৌতমীপুত্র সাতকর্ণী এবং প্রতিষ্ঠাতা ছিলেন সিমুক। আচ্ছা, এখান থেকে আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা বারবার পরীক্ষায় আসে, নাসিক প্রশস্তির রচয়িতাকে। এটা কিন্তু ভুল করে গৌতমীপুত্র সাতকর্ণী করবে না, এটা অ্যাকচুয়ালি নাসিক প্রশস্তির রচয়িতা ছিলেন গৌতমী বলশ্রী, যিনি ছিলেন গৌতমীপুত্র সাতকর্ণীর মা। ঠিক আছে, তিনি নাসিক প্রশস্তি রচনা করেছিলেন এবং নাসিক প্রশস্তি থেকে গৌতমীপুত্র সাতকর্ণীর বিজয় কাহিনী জানা যায়। ঠিক আছে, সেখানে গৌতমীপুত্র সাতকর্ণীর বিজয় কাহিনী বর্ণিত রয়েছে। ক্লিয়ার হয়েছে প্রত্যেকের?
নেক্সট দেখো, শকাব্দের প্রচলন কে করেন? ইম্পর্টেন্ট প্রশ্ন। শকাব্দের প্রচলন করেছিলেন কনিষ্ক। ক্লিয়ার? কনিষ্ক ছিলেন কুষাণ বংশের সর্বশ্রেষ্ঠ রাজা, তিনি শকাব্দের প্রচলন করেন। আচ্ছা, এখানে কনিষ্ক সম্পর্কে আমরা কিছু জেনে নেব। কনিষ্ক হচ্ছে সিংহাসন আরোহণ করেছিলেন আটাত্তর খ্রিস্টাব্দে। তাহলে কনিষ্ক কবে সিংহাসন গ্রহণ করেন এটা ইম্পর্টেন্ট, আটাত্তর খ্রিস্টাব্দে। তিনি ছিলেন আহ কুষাণ বংশের সর্বশ্রেষ্ঠ রাজা। কনিষ্কের দুটো উপাধি ছিল, উপাধিগুলো মনে রাখবে, দেবপুত্র, এছাড়াও হচ্ছে কনিষ্ককে দ্বিতীয় অশোক বলা হতো, এটাও ইম্পর্টেন্ট। দ্বিতীয় অশোক কাকে বলা হতো? কনিষ্ককে। কনিষ্কের রাজধানী কোথায় ছিল? পুরুষপুর বা পেশোয়া, ঠিক আছে। এবং মনে রাখবে কনিষ্কের শাসনকালে কি হয়েছিল? চতুর্থ বৌদ্ধ সম্মেলন, ঠিক আছে, চতুর্থ বৌদ্ধ সম্মেলন কনিষ্কের শাসনকালে হয়েছিল। নেক্সট কোশ্চেন কি রয়েছে দেখো, মৌর্য সাম্রাজ্যের পতন কে ঘটান? তো এর সঠিক উত্তর হয়ে যাবে পুষ্যমিত্র শুঙ্গ, ঠিক আছে। পুষ্যমিত্র শুঙ্গ কি করেছিলেন? তিনি একজন মৌর্য সেনাপতি ছিলেন, তিনি মৌর্য বংশের পতন ঘটান এবং শুঙ্গ বংশের প্রতিষ্ঠা করেছিলেন মৌর্য বংশের পতন ঘটিয়ে পুষ্যমিত্র শুঙ্গ। আচ্ছা, এখানে মৌর্য বংশ সম্পর্কে একটু আমরা জেনে নেব। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। মৌর্য বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন অশোক এবং মনে রাখবে মৌর্য বংশের শেষ রাজা ছিলেন বৃহদ্রথ। এগুলো ইম্পর্টেন্ট মনে রাখবে। আরো প্রচুর এক্সট্রা ইনফরমেশন রয়েছে যেগুলো যখন বিস্তারিতভাবে চ্যাপ্টার ওয়াইজ ক্লাস করানো হবে মৌর্য যুগের, সেখানে পুরো বিস্তারিতভাবে আলোচনা করা হবে। নেক্সট দেখো, সকারি উপাধি কে গ্রহণ করেন? ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে রাখবে সকারি উপাধি গ্রহণ করেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত, ঠিক আছে। তিনি শক আধিপত্যের অবসান ঘটিয়েছিলেন বলেই তিনি সকারি উপাধি গ্রহণ করেন, ঠিক আছে। আচ্ছা, এখানে কি কি আছে দেখো, দ্বিতীয় চন্দ্রগুপ্ত সম্পর্কে আমাদের জানতে হবে। দ্বিতীয় চন্দ্রগুপ্ত প্রথম রৌপ্য মুদ্রা প্রচলন করেছিলেন, ঠিক আছে। এছাড়াও হচ্ছে ফাহিয়েন, ফাহিয়েন আচ্ছা ফাহিয়েন দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে ভারতে আসেন, এটা আমি বললাম। এবার তোমরা আমাকে কমেন্ট করে জানাও ফাহিয়েন কোথা থেকে ভারতে এসেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে, ইম্পর্টেন্ট, এটা প্রত্যেকেই কমেন্ট করে জানাও। নেক্সট কোশ্চেন দেখো, কোন গুপ্ত সম্রাট কবিরাজ নামে পরিচিত ছিলেন? ইম্পর্টেন্ট প্রশ্ন। তো গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্ত কবিরাজ নামে পরিচিত ছিলেন। এবার আমরা সমুদ্রগুপ্ত সম্পর্কে জেনে নেবো। তাহলে কবিরাজ উপাধি কে গ্রহণ করেন? সমুদ্রগুপ্ত। এবার দেখো, এখান থেকে আমরা কিছু এক্সট্রা ইনফরমেশন জেনে নেবো সমুদ্রগুপ্ত সম্পর্কে। দেখো, সমুদ্রগুপ্তের কিন্তু অনেকগুলো উপাধি ছিল যেগুলো আমাদেরকে মনে রাখতে হবে। একটা হচ্ছে কবিরাজ, এছাড়াও বিক্রমাঙ্ক, পরক্রমাঙ্ক, এছাড়াও সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ানও বলা হতো। এটা ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট এটা। ভারতের নেপোলিয়ান কাকে বলা হতো? সমুদ্রগুপ্তকে, মনে রাখবে। এবং এই সমুদ্রগুপ্তেরই সভাকবি ছিলেন হরিসেন। আমি প্রথম প্রশ্নে আলোচনা করলাম যে তিনি এলাহাবাদ প্রশস্তির রচয়িতা ছিলেন হরিসেন। আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট, লিচ্ছবি রাজকন্যা কুমারদেবের সন্তান ছিলেন বলে তাকে লিচ্ছবি দৌহিত্র বলা হতো, ঠিক আছে। তাহলে লিচ্ছবি দৌহিত্র নামে কে পরিচিত যদি প্রশ্ন আসে তাহলে উত্তর হয়ে যাবে সমুদ্রগুপ্ত। নেক্সট কোশ্চেন এখানে কি রয়েছে দেখো, কোন বেদে দশরাজার যুদ্ধের উল্লেখ পাওয়া যায়? তো এর সঠিক উত্তর হয়ে যাবে ঋগ্বেদে, ঠিক আছে। ঋগ্বেদে দশরাজার যুদ্ধের উল্লেখ পাওয়া যায়, ঠিক আছে। ঋগ্বেদ হলো সব থেকে প্রাচীনতম বেদ যেখানে আমরা দশরাজার যুদ্ধের উল্লেখ পাই। এবার আমরা ঋগ্বেদ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব। দেখো, প্রশ্ন আছে ঋগ্বেদে মোট কতগুলো শ্লোক বা স্তোত্র রয়েছে? মনে রাখবেন মোট হচ্ছে এক হাজার আঠাশটি শ্লোক রয়েছে। আচ্ছা, ঋগ্বেদের মূল বিষয় হচ্ছে যুদ্ধ, এটা ইম্পর্টেন্ট মনে রাখবে। কটি মণ্ডল রয়েছে?
টোটাল হচ্ছে দশটি মণ্ডল রয়েছে ঋগ্বেদে। এবং মনে রাখবে এই দশম মণ্ডলে যেটা দশম মণ্ডল রয়েছে সেখানে বর্ণপ্রথার উল্লেখ রয়েছে। এবং আমরা যে দশরাজার যুদ্ধের কথা পড়লাম, এই দশরাজার যুদ্ধ হচ্ছে ঋগ্বেদের সপ্তম মণ্ডলে বর্ণিত রয়েছে। এছাড়াও মনে রাখবে তৃতীয় মণ্ডলে গায়ত্রী মন্ত্রের উল্লেখ রয়েছে, ঠিক আছে। গায়ত্রী মন্ত্র যেটা কাকে ডেডিকেট করা হয়, যেটা ডেডিকেট করা হয় সূর্যদেবী সাবিত্রীকে। এবং ঋগ্বেদের মূল বিষয় হলো যুদ্ধ। আচ্ছা, এখানে চারটি বেদেরই মূল বিষয়টা তোমাদের আমি বলে রাখি। ঋগ্বেদের মূল বিষয় হচ্ছে যুদ্ধ, সামবেদের মূল বিষয় হচ্ছে সঙ্গীত বা গান, যজুর্বেদের মূল বিষয় হচ্ছে যজ্ঞ, এবং অথর্ববেদ যেটা রয়েছে অথর্ববেদের মূল বিষয় হচ্ছে ওষুধপত্র, ঠিক আছে, মানে মেডিসিন, এছাড়াও হচ্ছে বিভিন্ন জাদুকলা, ব্ল্যাক ম্যাজিক, অশুভ শক্তির বিনাশ, এই সমস্ত ধারণা কিন্তু অথর্ববেদ থেকে পাওয়া যায়। এছাড়াও মনে রাখবে অনার্যদের কার্যকলাপ সম্পর্কেও জানা যায় অথর্ববেদ থেকে। আচ্ছা, এখান থেকে আরেকটা প্রশ্ন তোমাদের আসতে পারে, কোন বেদের কিছুটা অংশ গদ্য এবং কিছুটা অংশ পদ্যে রচিত? সেক্ষেত্রে উত্তর হয়ে যাবে যজুর্বেদ, ঠিক আছে। যজুর্বেদের হচ্ছে কিছুটা অংশ গদ্য এবং কিছুটা অংশ পদ্যে রচিত। ক্লিয়ার হয়েছে? তো আশা করছি এটা সম্পর্কে বুঝতে পেরেছো। বৈদিক যুগেরও একটা ক্লাস আমি করিয়েছি, সেখানে গিয়ে এই ক্লাসটা অবশ্যই তোমরা অ্যাটেন্ড করে নেবে, সেখানেও বিস্তারিতভাবে সমস্ত বেদ সম্পর্কে আলোচনা করা হয়েছে। আমি জাস্ট আজকে একবার রিভিশন করিয়ে দিলাম। তো এটাই ছিল আজকের ক্লাস। ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এবং এর দ্বিতীয় পর্বের ক্লাসে আমরা প্রাচীন যুগের ইতিহাস থেকে আরও কিছু এমসিকিউস প্রশ্ন নিয়ে এভাবে বিস্তারিতভাবে আলোচনা করব। তো চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। এবং তোমরা খুব ভালোভাবে পড়াশোনা করো এবং সমস্ত পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নাও। এবং শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকার জন্য তোমাদের প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ।